এই জাস্ট আমরা Milan Mela চলে এসেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। এখন যাচ্ছি আমরা বারুইপুর, হ্যাঁ মেলা, বারুইপুরে মেলায় যাচ্ছি আমরা। এখন আছি আমরা বাঘাযতীন স্টেশনে। এই যে আমার দাদার মেয়েকে নিতে এসেছিলাম বাঘাযতীন স্টেশনে। এখন এখান থেকে ট্রেন ধরবো, সোজা যাওয়া বারুইপুর। চলুন তাহলে মেলায় গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। এই জাস্ট আমরা ট্রেনে উঠে গেছি সবাই। কি বলবে, সিট পেয়েছিস?
A few moments later.
এই আমরা ফাইনালি বারুইপুর স্টেশনে নেমে গেছি। চলুন তাহলে যাওয়া যাক। এই জাস্ট আমার বোন চলে এসেছে বারুইপুরে। ও থাকে এখন হোটর, ওর এখানে তিনটে স্টেশন দূরে পড়ে, বারুইপুরটা আগে পড়ে, এর জন্য চলে এসেছে আমাদের সাথে বারুইপুরের সামনে মিট করতে। চলুন তাহলে এখন মেলায় যাওয়া যাক। মেলায় গিয়ে কি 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 চড়বি বল?
না, আপনি যা চড়াবেন।
ঠিক আছে, চলো চলো। এই ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই অটোতে আছি আমরা। স্টেশন দিয়ে অটোতে আসতে হবে আপনাদেরকে। অটো ভাড়া নেবে দশ টাকা করে। চলুন তাহলে মেলায় যাওয়া যাক। এই চলে এসেছি মিলন মেলায় আমরা। আমাদের টিকিট পড়লো পার হেড দশ টাকা করে, আমরা ছজন। চলুন তাহলে যাওয়া যাক, কি কি আছে সবকিছু শেয়ার করে নেবো আপনাদের সাথে। আমরা এখন চলবো ব্রেক ডান্সটা, তারপরে দেখা যাক কি চড়ে এরা।
এখন আমরা চড়বো হচ্ছে ব্রেক ডান্স। আমাদের পার হেড টিকিট ছিল সত্তর টাকা, আমরা চারজন চড়বো, এর জন্য দুশো আশি টাকা আমাদের থেকে নিয়েছে। পার্সোনালি আমার ব্রেক ডান্স চড়তে খুবই ভালো লাগে। আমি আগেও চড়েছি, ছোটোবেলায় অনেক চড়েছি, এখন মেলায় দেখে খুব ভালো লাগলো, এর জন্য আবার চলে গেলাম। দাদার মেয়েকে নিয়ে বসে পড়েছি আমি। চলুন তাহলে চড়া যাক। আর কার কার ব্রেক ডান্স চড়তে ভালো লাগে প্লিজ কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন।
এখন আমি ফাটাচ্ছি হচ্ছে বেলুন। আমি পুজো বা মেলা যে কোনো জায়গায় যাই, আমি বেলুন দেখতে পারলেই আমি ফাটাই, আমার প্রচণ্ড ভালো লাগে। এই দুটো বেলুন ফাটিয়েছি, কিন্তু লাস্টেরটা মিস হয়ে গেছে। আর এখানে ফুচকা ছিল, চারটে ফুচকা কুড়ি টাকা। আর মেলাটা ভালো মেলা ছিল কিন্তু বাট খুব এক্সপেন্সিভ, এতটাই দাম বেশি মেলাটার মধ্যে, অনেক বেশি। আমার তো অনেক টাকাই খরচা হয়ে গেছিলো। আর বাচ্চারা জানেন বায়না করে কীরকম, প্রত্যেকটা জিনিস কিনতে কিনতেই আমার অনেক টাকা চলে গেছে। এখানে দেখুন বাচ্চাদের বোর্ডও আছে, এগুলো কিন্তু আমাদের ছোটোবেলায় ছিল না, এখন এগুলো নতুন উঠেছে। এখানে দেখুন একটা ম্যাজিক শোর স্টল বসেছিল, আর আমার দাদার ছেলে তো বায়না করে এখানে দাঁড়িয়ে পড়েছিল।
এর ভেতরে কোনো কার্ড আছে, তুমি চেক করে নাও। এখানে কোনো কার্ড আছে? দেখো আমার কাছে নর্মাল একটা কার্ড আছে, লাল কালারের বেরিয়েছে।
এখানে বিভিন্ন রকমের ভালো ম্যাজিক দেখাচ্ছিল, খুবই ভালো ম্যাজিক দেখাচ্ছিল।
এই কার্ডটা আমি তোমার সামনে এখানে রেখে দিলাম। একবার পিসি সরকার দেখো রাজরানী চেন ম্যাজিক শিখিয়ে দেবে, সেম টু কপি ম্যাজিক হবে।
আমরা মোটামুটি তিনটে ম্যাজিক কিনেছি, পাঁচশো টাকা নিয়েছে।
যে কার্ডটা আমি এখানে রাখলাম, কালো ছিল না লাল, কি কালার ছিল?
তারপরে যে ওনারা শেখাবে এর জন্য আগেই পেমেন্ট নিয়ে নিয়েছিল ওনারা। তারপরে শিখে মনে হলো কেন আমি কিনলাম, এতটাই ইজি ছিল ধারণার বাইরে।
একবার তুমি দেখে নাও। এই কার্ডটাই ছিল তো, এই কার্ডটা দেখো তোমার সামনে ম্যাজিক করে ওয়ান টু থ্রি ফোর কার্ডটা দেখো এখানে যেন খুলে দেখিয়ে দেবে এসে কিনা।
ওদের একটা ট্রিক্স থাকে, প্রচণ্ড ইজি, কোনো প্রবলেম হয় না, আপনারা ইজিভাবে শিখতে পারেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাজিক আছে। দেড়শো তো জাদু করা দেখায় কিন্তু দেখিয়ে দেবো, জাদু করা দেখায়। এটা দড়ি রেখে দেবো, এটা ম্যাজিক করে দড়িটা বার করো,
কিন্তু কেনার পরে আফসোস হবে যে কেন কিনলাম, এতটাই
দড়িটা বার কর।
বার করো, দেখো কালারিং হয়ে যাবে।
ইজি।
কি কালার আছে?
আর আপনারা যদি শো করাতে চান বাড়িতে, এনার নাম্বার আমার কাছে আছে, ডেসক্রিপশনে বক্সে দিয়ে দিচ্ছি।
এই সাপ হয়ে
এনারা I think পার শো দু ঘন্টা করে করে বাড়িতে এসে বার্থডেতে বা কোথাও ওনারা পাঁচ হাজার টাকা করে নেয়।
সাপ নয়, দড়ি একটা স্টিক হয়ে যাবে, একটা ম্যাজিক করবে এখানে তুলে দেবে না, একটা লাঠি হয়ে যাবে। ওপরে দাঁড়িয়ে যাওয়া ওখানে রোপ হয়ে যাবে।
চলুন তাহলে নাম্বারটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
দেড়শো টাকা দাম আছে, ওয়ান ফিফটি রুপি।
আর খুবই ভালো লাগলো ওনার সাথে কথা বলে আমার পার্সোনালি।
দেড়শো টাকা দাম এটা।
আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
এটা হচ্ছে ম্যাজিক।
দেখো তুমি দেখাবে এটা কার্ড আছে, ম্যাজিক করবে দেশলাই হয়ে যাবে। এটা করবে এটা বেরিয়ে যাবে, ফু দেবে তার সিগারেট আছে, এটা ফু দেবে দেশলাই কাটবে, ম্যাজিক করবে এটা সব গায়েব হবে। এটা কম দামের মধ্যে পাঁচটা ম্যাজিক আছে, সব ব্যাম্বো চিপস যেটা বলা হয়। এটাকে ঘষবেন, এটা কালারফুল হয়ে যাবে। এদিকে দেখবেন ব্ল্যাক, আবার এটাকে ঘষবেন, এটা কালারিং হয়ে যাবে। আপনি করুন দেখুন হবে না, এটা আপনাকে সবাই কালার চেঞ্জ করতে পারবেন। দেড়শো টাকা দাম আছে, ওয়ান ফিফটি রুপি। এখানে দেখুন ম্যাডাম, আপনি যে কোনো একটা নাম্বার রাখবেন উপরে, এটা বন্ধ করে দেবেন। আমি না দেখে বলে দেবো আপনি কত নাম্বার রেখেছেন। কোনো একটা নাম্বার আমাকে দেখাবেন না, আপনারা নাও, পেছনে লুকিয়ে একটা নাম্বার এখন বলে রাখো, পেছনে ঘুরে রাখো একটা নাম্বার। তুমি যে নাম্বারটা রাখবে মনে রাখবে কত নাম্বার রেখেছো, শেখাতে পারবে না, শেখাতে হবে না।
শেখাতে হবে।
হ্যাঁ, যেটা আপনি কিনবেন সেটাই শিখিয়ে দেবো। দেখো এখানে কোনো ফাটাফুটো আছে? দেখুন ও কি নাম্বার রেখেছে আমি জানি না। হ্যালো, দুই নাম্বার রেখেছে, রাইট? দুই আছে তো? দাদা বন্ধু রেখেছে পাঁচ নাম্বার, তুমি বলে দেবে। তুমি যদি রেখে বন্ধ করে দাও, বন্ধু রেখে বলতে পারবে না। একশো টাকা দাম আছে, হান্ড্রেড রুপিস। এটা আরেকবার দেখবে।
হ্যাঁ, এটা দেখতে চাইছি।
আপনার কাছে রুমাল আছে? তাহলে আমার রুমাল দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে?
না,
দেখুন একটা খালি ব্যাগ আছে, আমি রুমালটাকে রেখে দিলাম আপনার সামনে, ম্যাজিক করে রুমালটা বার করো। আর সাপ হবে না, ডরিটা রাখলেই তখনই সাপ হবে। এটা কালারিং রুমাল হয়ে যাবে, দেখো খুলে দেখিয়ে দেবে। এই রুমালটাকে সবার সামনে এখানে রেখে দেবে, ম্যাজিক করে হাত ঢোকাবে। এখানে যদি আপনি চাল রাখেন তাহলে মুড়ি হবে, রুমাল রাখবেন কালো রুমাল, ডুরি রাখবেন সাপ হবে। হাজার রকমের ম্যাজিক করে যায় ব্যাগটা দিয়ে। সাড়ে তিনশো টাকা দাম আছে ব্যাগগুলো। তো যেটা আপনি নেবেন সেটা শিখিয়ে দেবো, কোনটা নেবেন নেবেন।
আচ্ছা, সাপটাও হাত দিতে।
মেলা কেমন লাগলো? ভালো। কি কিনেছো? বাড়ি থেকে দেখাবে তো?
এই আমরা লাস্টে বাদাম আর জিলিপি নিয়ে বেরিয়ে পড়লাম মেলা দিয়ে। আমরা অ্যাকচুয়ালি মেলাতে কিছু খাইনি, শুধু ফুচকা খেয়েছিলাম, এই জন্য বাচ্চাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বারুইপুর স্টেশনের দিকেই একটা রেস্টুরেন্ট ছিল, ওখানেই আমরা চলে এসেছিলাম। ওখানে বাচ্চাদের জন্য চাউমিন আর রোল আমরা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে চলুন তাহলে এবার আমরা স্টেশনের দিকে রওনা দেবো।
ওরা রোল খাচ্ছে, এখানে চাউমিন।
আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, চলুন।
A few hours later.
আজকে বারুইপুরের মেলায় গেছিলাম, মিলন মেলায়। আজকে এইসব জিনিস ওখান থেকে কিনেছি। আজকে আমরা সব কাপ প্লেট আছে, ব্যাগ আছে, বোনদের জন্য আচার কিনেছিলাম, তারপরে এই আমার দাদার ছেলের জন্য এটা কিনেছিলাম, মায়ের জন্য বাদাম, মায়ের জন্য ব্যাগ, কাপ প্লেট, তারপরে আচার, অনেক কিছুই কেনাকাটি হয়েছে মোটামুটি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি খুব ভালো লেগেছে। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সাথে। আজকের মতন টাটা, সাবধান, ভালো।